যে তোমাদের এক বড় ভাই বসে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এম আইটিতে যাবে তোমরা হারবার্ডে যাবে আমি হারবার্ডে গিয়েছি এম আইটিতে গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে কোরআনের আলো ছড়িয়ে দিবে ইনশাল্লাহ বলি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে কোথায় নিবে সত্যতুল্লাহ হে আ আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তালাহা তোমাকে দিয়ে কোন খ্যাতমত নিতে পারে সো আমরা যেন তাদাব্বরে কোরআন করি কোরান যে আল্লাহ জেমসগুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা রেদোয়ালুল্লা হে আলেহিম আজমাইন ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফ শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে হেফস করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো ওমরে ফারুক রদি আল্লাহ চা আল আনহু উনি সুরা বাকারা হেফস করতে সময় নিয়েছিলেন বারো বছর আই রিপিট আমি আবারও বলছি সাইদানা উমরে ফারুক রদি আল্লাহ চা আল আনহু উনি সুরা বাকারা মেমোরাইজ করতে সময় নিয়েছিল কয় বছর বারো বছর ওনাদের অভ্যেস ছিল তারা তাদাব্বুরে কোরআন করে করে আগাতেন দশ আয়াত করতেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটারে ডাইজেস্ট করা শেষ এরপরে দশ আয়াত আবার একই সিস্টেমে দশ আয়াত পরে এরপরে দশ আয়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর বারো বছর এবং যেদিন সুরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন ওট জবাই করে সবাইকে খাইয়েছিলেন হামদি ওনারা কোরআন জানাটাকে করতেন। আল্লাহ একবার যেন কোরআন করি তাহলে আমার রিমাইন্ডারগুলো খেয়াল রাখতে হবে এক নম্বরে কি বলেছি রিভিশন দুই নম্বরে তাদাব্বুরে কোরআন সবাই বলি দুই নম্বরে কি ছিল তাদাব্বুরে কোরআন বুঝে বুঝে কোরআনের মেসেজগুলোকে হৃদয়ঙ্গম করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিলও হয়েছে একটু একটু করে হাসবা হাওয়া ইজিল বাসার মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদার আলোকে একটু একটু করে তেইশ বছরের এ লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে কোরআন কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিল কোরআনের মতো ইঞ্জিলের মতো তাওরাতের মতো জাবুরের মতো কিন্তু কোরআন একবারে নাজিল হয়ে যায়নি কিন্তু একবারে এট টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি তেইশ বছরের লং পিরিয়ড অফ টাইম নিয়েছে গাড়ে হেরাতে প্রথমে শুরু মক্কা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পূর্বে ছয়শো চৌত্রিশ মিটার উঁচু দা মাউন্টেন অফ কেইভ প্রথমে নাজিল হলো বিস্মি রি হালক রিড ইন ক্রিয়েটেড তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন এই তো নাজিল হতে লাগলো কখনো মক্কায় কখনো মদিনায় কখনো ঘরে কখনো বাইরে কখনো মরুভূমিতে কখনো বাজারে কখনো যুদ্ধের ময়দানে রাসুল যেখানে সাথে সাথে একটু একটু করে আল্লাহ রাসুল সাল আলিহ আলি আসসালাম উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন যখনই সংকট তখনই কি কোরআন যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথডোলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদাব্বুরে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই জ্ঞান এই নলেজ এই রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নম্বরে হচ্ছে তাদাব্বুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বুক যখনই রাসূল সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরআন আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ওয়আনসালনা ইলাইকুম নূরাম মুবিনা নূর বলেছেন আল্লাহ তাআলা এটা আলোকবর্তিকা কিতাবুন আনসালনাহু ইলাইকা লিতুখরিজাননা নাস মিনা যুলুমাতি ইলাল নূর অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহ তালা। এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরআন সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ ইটস এ ক্রাইটেরিয়ান কোরান পড়লে কোরান জানলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোরানের লেন্স দিয়ে তুমি পরক করতে পারবে এটাকে তালা বলেছেন আল ফরকান চাবাহ খাল্লা আল আলা আবেদি লিয়া খুন আলীলা আল মিনা ফোরকান মানি দ্য ক্রাইটেরিয়ান ইট বিটুইন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরআনের লেন্স দিয়ে যদি তুমি পরক করো তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি বেসিসে রিভিশন দিব আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদাব্বুরে কোরআন করব। কি করবো তো ইনশাল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছ এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে তোমরা মেমোরাইজ এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের এই প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে আমি তোমাদের মনোযোগ আকর্ষণ করছি তিনটি জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এক নম্বর হচ্ছে বিনয় দুই নাম্বার হচ্ছে সফর তিন হচ্ছে সবর আই রিপিট আমি আবারও বলি জ্ঞানার্জনের জন্য তিনটা জিনিস লাগে এটা যে কোনো জ্ঞান হোক লাগবেই ইটস এ মাস্ট কম্পালসারি এক নম্বরে হচ্ছে বিনয় দুই নম্বরে সফর তিন নম্বরে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো জ্ঞানার্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে বিনয় দুই নাম্বারে সবর এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মুথাওয়া না হলে আল্লাহ তালা এলেমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয় হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফকুল্লি মাইদ দা আই ফিল আইল মি ফালসফাতান হাফিস্তা সাই আন ও যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলা তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছ মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখন অধরা অজানা ও ফাওকা কুল্লি ভি আইল আলিম জ্ঞানীর উপরও জ্ঞানী আছে জাননেওলার উপরও জাননেওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নিব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো এটা থাকবে নিচে আর যেই গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে মুসা আলাইহিস সালাম একবার বানি ইসরাইলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া নবী আল্লাহ মান মুফিল আর্থ বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানীকে তো মুসা আল্লাহ ইসলাম খুব ভেবে খুব বেশি ভাবনা চিন্তা না করে বলে ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা অহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন না আল্লাহ তালা চাচ্ছিলেন মুসা ইসলাম যদি বলতো যে আল্লাহ ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি যে বলে ফেললে আমি সবচেয়ে বড় জ্ঞানী তুমি তো সবচেয়ে বড় জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে শুনে তো মুসা আলাহিসাল্লাম কি আমার চেয়ে বড় জ্ঞানী কোথায় আল্লাহ বলেন ইদহাব ইলা মজমা ইল হারাইন দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমোহ খদির ওই খদির যারা আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও জ্ঞানী আল্লাহ আকবর আপনারা সুরা কাহাফের তাফসির বললে জানতে পারবেন গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক টু লং স্টোরি শর্ট আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজির আলাহাম বললেন মুসা পাখি পাখিটা দেখতে পাচ্ছ মুসা আলাহিসাল্লাম বলেন হ্যাঁ দেখতে পাচ্ছি চড়ুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চড়ুই পাখির চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো মুসাল্লা বললেন হ্যাঁ দেখেছি তো খেজির আল্লাহ বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চরুই পাখির ঠোঁটে সামান্য সাগরের ছিটে পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর এই পরে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চরুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান ওমা উ চি তুম মিনা ইল্লাহ আল্লাহ বলেন একেবারে একেবারে ভেরি লিডল যৎসামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এজন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়েস করো বলো আমরা বলবো আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন সাহাবাদের এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহহু আরসুল আলাম আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদেরকে তো প্রশ্ন করলে আমরা হুটহাট উত্তর দিয়ে দিই করলে ইমাম মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে এর বলতেন আলাম আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আরেকটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আরেকটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান আল্লাম না হুমিল্লা এলমা এটা শুধু কোরআন হেফস করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোনো ব্যক্তিকে এলেমের নূর দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজে রিসিভ করতে পারি কিন্তু ইন্টার্নাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার ফেরাসত বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হয় এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কি বলেছিলাম সফর ফঞ্জুরু কৈফা কানা মুকাজিবিন আল্লাহ বলে সফর করো সিরু ফিল ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি প্যাট্রাতে যাও জর্ডানের প্যাট্রায় তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কি বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দ্যার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ড ওয়ার্ক তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণ আল্লাহ মুসাছিলেন তিনি সফরও করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য হারা হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যেরও পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞানার্জনের জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিক্স গুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমিন